আসসালামু আলাইকুম সবাইকে, সুলতানা ভ্লগ অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার বাসার সোফার জন্য কিছু কিনেছি।
কুশন বালিশ
এগুলো অ্যাকচুয়ালি দারাজে অর্ডার করেছি আরও সপ্তাহখানেক আগে। তো দারাজে দেখলাম বেশ অফার চলছিল, যেহেতু বছরের লাস্ট সময় ছিল। তো আমি সেই অফার অনুযায়ী এখানে পার পিস এই কুশনগুলো, মানে এই বালিশগুলো দাম নিয়েছিল একশো বিশ টাকা করে। মানে এখানে পাঁচটা বালিশের দাম নিয়েছিল টোটাল ছয়শো বিশ টাকা। তো তো আমার কাছে মনে হয়েছে দাম হিসেবে কোয়ালিটি খুব ভালো, আর এটা রিভিউ খুব ভালো পেয়েছিলাম যে এই বালিশগুলোর রিভিউ খুবই ভালো ছিল। নিচে আমি চেক করে তারপর অর্ডারটা কনফার্ম করি। আলহামদুলিল্লাহ আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি। এগুলো মূলত ফাইবারের বালিশ, তো এগুলোর যে কোয়ালিটি আমি দেখলাম খুবই ভারী, যার কারণে আমার কাছে মনে হয়েছে দাম হিসেবে কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এই কুশন বালিশগুলোর সাইজ হচ্ছে বারো বাই বিশ, তার মানে হচ্ছে যথেষ্ট মোটামুটি বড় সাইজের। আমি চেয়েছি একটু বড় সাইজের কুশন কাভারগুলো নিতে, আর এই টাইপের এই সাইজের কুশন কাভারগুলো অ্যাকচুয়ালি আমার সোফার সাথে বেশ ভালো মানানসই হয়। আমি এর আগেও নিয়েছিলাম, তো ওগুলো নষ্ট হয়ে যাওয়াতে আমি এখন আবার নতুনভাবে কিনেছি। তো এখানে কুশন কাভারগুলোর জন্য, মানে কুশনগুলোর জন্য চিন্তা করছিলাম একটু ইউনিক ডিজাইনের আমি কাভার নেব বা সেলাই করব। তো সেরকম চিন্তা করতে করতে যেটা ভাবলাম যে রাজকীয় একটা ফিল আনার জন্য কাতান শাড়ি কেন ব্যবহার করা যাবে না, বা কাতানের যে কুশন কাভারগুলো দেখা যায় পার পিস চারশো পঞ্চাশ বা চারশো এই টাইপেরই নিয়ে থাকে। তো আমি সেটা না করে আমার আমার আগের অনেকগুলো কাতান শাড়ি পরে পরা ছিল, বিশেষ করে এই শাড়িটা হচ্ছে একটা হলুদের শাড়ি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার আছেন তারা জানেন আমার দেবরের হলুদের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছিল, বাট আমার দুই ছেলে ডেঙ্গু হওয়াতে আমি সেই বিয়েতে আর অ্যাটেন্ড করতে পারিনি। এখনকার দেখা যায় ম্যাক্সিমাম সব হলুদে আমরা সবাই ম্যাচিং ম্যাচিং পরি, আর এক্সট্রা যে শাড়িটা সেটা রয়েই গিয়েছে। বিগত দুই বছর ধরে সেটা এভাবেই পরা ছিল। তো চিন্তা করলাম আলমারিতে দেখা যায় কাপড় ভাঁজে ভাঁজে থাকার চেয়ে এটা কাজে লাগানো বেটার, কারণ দেখা যায় কাপড়েরও একটা স্থায়িত্ব থাকে, যে এটা দীর্ঘদিন যখন হয় কাপড়টা কিন্তু ফেসে যায়। এ কারণে আমার কাছে মনে হয় কাপড় ফেলে না রেখে কাউকে দিয়ে দেওয়া ভালো, বা কোনো একটা কাজে লাগিয়ে ফেলা ভালো, মানে যেটাকে আমরা রিইউজ বলতে পারি। তো সেটাই আমরা আমি রিইউজ করেছি কুশন কাভার বানিয়ে, আর আমার কাছেও মনে হয়েছে একটা রাজকীয় ফিল এসেছে। তা আজকে কিন্তু খুবই মজার মজার রান্না করেছি। এখানে অ্যাকচুয়ালি আমি একটা, এটা হচ্ছে রেস্টুরেন্টে যেরকমভাবে ভেজিটেবলস করে থাকে আমি ঠিক সে সেম ওয়েতে করেছি। তো রেস্টুরেন্টে করার জন্য আমরা সবসময় মনে করি যে রেস্টুরেন্টের সবজিটা এত বেশি টেস্ট কিভাবে হয়, আমার পরিচিত এক রেস্টুরেন্টের যিনি ওখানেই রান্নাবান্না করেন মূলত, তো উনি যেটা বলল, রেস্টুরেন্টে তো দেখা যায় বিভিন্ন রকমের মাংস রান্না করে বা রোস্ট, মুরগির মাংস রোস্ট বিভিন্ন আইটেম করে থাকে। তো সেখান থেকে কিছু ঝোল ওনারা সেই ভেজিটেবলসের মধ্যে দিয়ে দেন, যার কারণে দেখা যায় ভেজিটেবলসের আলাদা একটা টেস্ট চলে আসে। তো আজকেও আমি সেটা করেছি, আমি গরুর মাংস রান্না করেছিলাম, গরুর মাংসের কিছু ঝোল আমি আমি যে সবজি রান্না করেছি এখানের মধ্যে দিয়ে নিয়েছি। এখানে সবজি বলতে আজকে আলু, গাজর, তারপর পেঁপে, মূলত এই তিনটা সবজি দিয়ে আমি রান্না করেছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসগুলো আমি বাগার দিয়ে নিয়েছি। সেই সাথে আজকে বিন্নি ভাত রান্না করেছিলাম নারকেল দিয়ে। বাড়ি থেকে আসলে বিন্নি চাল আনা হয়েছে। যারা আমরা চট্টগ্রামের আছি তারা তো কম বেশি সবাই পরিচিত বিন্নি ভাত। তো আজকে বিন্নি ভাতের সাথে এখানে একটু ঝোল ঝোল করে গরুর মাংস রান্না করেছি, সেই সাথে একটা সবজি রান্না করেছি। আজকের একটা ছোট্ট ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর বিন্নি ভাতগুলো কিন্তু এরকম একটু আটালো টাইপ হয়, নারকেল দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করব। নেক্সট ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।